জীবনে সফল হতে পারবো কিনা জানি না তবে আমি পরিশ্রম করে যাব কারণ মানুষ বেইমানি করলেও পরিশ্রম কখনো বেমানি করে না নিজেকে এমনভাবে তৈরি করুন যে পাবে সে গর্ব করবে আর যে হারাবে সে আফসুস করবে আপনার পতনের জন্য অভিশাপ লাগবে না যাদেরকে অন্যায়ভাবে কষ্ট দিয়েছেন তাদের বুক ছেঁড়া দীর্ঘশ্বাসই যথেষ্ট সৌন্দর্য মানেই নগ্নতা নয় শিক্ষা মানেই ইংরেজি নয় নিজের স্ত্রীকে সম্মান করুন শুধুমাত্র দুমুঠু ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না যদি দুঃখের সময় একা কাটাতে হয় তাহলে সুখের সময় কাউকে আসতে দিও না কারণ সুখের সময় যে আসবে সে কেবল শুভঙ্করের পাখি আমরা এমন এক দেশে বসবাস করি যে দেশে সবাই মা পাগল অথচ বৃদ্ধাশ্রমের শেষ নেই গায়ের রং কালো হলেও তাকে ভালোবাসা যায় কিন্তু মনের রং কালো হলে তাকে কখনো ভালোবাসা যায় না আবেগ দিয়ে দু চার লাইন কবিতা হলেও কবিতা দিয়ে সংসার হয় না যারা ক্ষমতার প্রভাবে মানুষকে মনে করে পণ্য তাদের স্বভাব চরিত্র অনেকটাই হয়ে ওঠে বন্য আজকাল মানুষের সাথে মিশতে ভয় হয় ওরা স্বার্থের জন্য আপন হয় আবার স্বার্থ শেষ হলে খুব সহজেই রূপ বদলায় তেল মেরে উপরে উঠা যায় তবে বিশিক্ষণ স্থির থাকা যায় না পরিশ্রম করে নিজের যোগ্যতায় উপরে উঠুন আপনার স্থায়িত্ব নিশ্চিত অনেকের ওই বাবার রেখে যাওয়া সম্পদ মনে হতে পারে অল্প কিন্তু এগুলোই আপনার বাবার হাজার ফুটা ঘামে ভেজা গল্প যে মানুষগুলো মনের দিক থেকে ভালো হয় তাদের কপালটা দেখবেন খারাপ হয় কারণ তাদের সহজ সরল মনটা নিয়ে সবাই খেলা করে আপনি যখন মানুষ হয়ে জন্মগ্রহণ করেছেন তখন মনুষ্যত্ব বজায় রাখা আপনার ধর্মের মধ্যেই পড়ে যদি হাওয়া খেতে হয় নদীর ধারে যান যদি সুন্দর পর্বত দেখতে চান তাহলে হিমালয়ে যান ভালো মানুষ হতে হলে ভালো মানুষের সঙ্গে মিশতে হয় ভালো মানুষের লেখা পড়তে হয় ভালো মানুষের জীবনী পড়তে হয় লোহাকে কেউ কষ্ট দিতে পারে না কিন্তু তার নিজের মরিচিকা তাকে নষ্ট করে দেয় একইভাবে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না কিন্তু আপনার চিন্তা আপনাকে হারাতে পারে কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করেও ভালোবাসা পাওয়া যায় না স্বামীর ঘরে থাকুন দেখবেন অনেকেই আপনার স্বপ্ন দেখবে কিন্তু ডিফুজ হয়ে গেলে সবাই ভোগ করতে চাইবে বিয়ে করবে না যে সংসারে শাশুড়ি পুত্রবধূর সাথে কারণে অকারণে প্রতিনিয়ত ঝগড়া করে ধনী পরিবার হলেও সেই সংসারে শান্তি থাকে না নারীর বয়স আর পুরুষের ইনকাম কখনো জিজ্ঞেস করতে নেই এর সবচেয়ে বড় কারণ বোধ হয় এটাই এর কারণ বোধ হয় এটাই নারী কখনো নিজের জন্য বাঁচে না আর পুরুষ কখনো নিজের জন্য খাটে না কেউ ব্যস্ত নয় যার আপনাকে যতটা প্রয়োজন সে আপনাকে ততটাই গুরুত্ব দেবে মা সবার অভাব পূরণ করতে পারে কিন্তু মায়ের অভাব কেউ পূরণ করতে পারে না এ জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয় একদিন না একদিন সব সম্পর্কই বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুই তার আসল প্রমাণ আসলে স্বামীর চেয়ে আপন কেউ হয় না নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায় কিন্তু স্বামী নামের মানুষটা আমৃত্যু পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য এই পৃথিবীতে একটিমাত্র হোটেল আছে যে হোটেলে থাকা খাওয়া বিল দিতে হয় না সেটা হলো মা বাবার হোটেল আক্ষেপের বিষয় হল হোটেলের মালিকানা যখন ছেলে পায় তখন অধিকাংশ মা বাবাই সেই হোটেলে থাকা খাওয়ার অধিকার হারিয়ে ফেলে যা মোটেও কাম্য নয় সবচেয়ে বেশি আনন্দ হয় যখন ঝগড়াতে স্বামীকে হারাতে পারে স্বামীর পরাজিত স্ত্রীর কাছে যুদ্ধে জয়ের মতো ছাত্র যদি ভালো হয় স্কুল কোনো সমস্যা নয় নামি দামি স্কুল যত অহংকার মনে বাড়াই তত প্রাথমিকে যারাই পড়ে তারাই কিন্তু দেশটা গড়ে যথাসম্ভব শান্ত থাকার চেষ্টা করুন এবং অল্প কথা বলুন আপনার হৃদয় দেখবেন নিরবতা আসবে আপনার মন প্রশান্তিতে ভরে উঠবে যখন মানুষ চিনে যাবেন তখন মানুষের সাথে মিশতে ইচ্ছে হবে না আপনি মরার পর কেউ আপনার চেহারা নিয়ে আলোচনা করবে না আলোচনা করবে আপনার উত্তম চরিত্র নিয়ে তাই চেহারা নয় আপনার চরিত্র সুন্দর করুন প্রদীপ কখনো নিজের সম্বন্ধে বলে না তার প্রকাশিত আলোয় তার পরিচয় দেয় ঠিক তেমনি আপনি আপনার সম্বন্ধে অন্যের কাছে কিছু বলতে যাবেন না শুধু ভালো কর্ম করে যান কর্মই আপনার পরিচয় দিবে জীবনের প্রথম প্রেমটা সবসময় রিয়েল হয় কিন্তু সেটা ভুল সময় এবং ভুল মানুষের সাথে হয় অপমানের উচিত শিক্ষা অপমান নয় এমন কিছু করে দেখান যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায় জীবনকে বেশি বিশ্লেষণ করতে যাবেন না এটা জীবনকে আরও বেশি জটিল করে তুলবে মানুষ একাকি বেঁচে থাকতে পারে না কারণ মানুষ সামাজিক জীব তাই প্রায় প্রত্যেক মানুষের সঙ্গীর প্রয়োজন হয় বাবারা কখনো মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করার কষ্টে কাঁদে না বাবারা তখনই কাঁদেন যখন দেখেন তাদের উপার্জনের অর্থের দ্বারা সন্তানদের মানুষ করতে গিয়ে ব্যর্থ হয়েছেন মানুষ সব সহ্য করতে পারে কিন্তু ভালোবাসার মানুষকে অন্য কারো সাথে সহ্য করতে পারে না টাকা দিয়ে সব কিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না অভাব সময় আর পরিস্থিতি জীবনের সবথেকে বড় শিক্ষক অভাব বুঝিয়ে দেয় প্রয়োজনীয়তা সময় বুঝিয়ে দেয় আপনার অবস্থান আর পরিস্থিতি বুঝিয়ে দেয় আপনার দুর্বলতা আপনার উন্নতিতে যারা হিংসা করে খোঁজ নিয়ে দেখেন তাদের বেশিরভাগই আপনার পরিচিত মুখ কেউ কারোর জন্য মরে না সবাই ঠিকই বেঁচে থাকে জীবন চলে যায় জীবনের নিয়মে শুধু মরে যায় ভালোবাসার প্রতিশ্রুতি আর সাজানো স্বপ্নগুলো খুব কষ্ট হয় যখন কাছের মানুষগুলো পরিস্থিতি না বুঝে ভুল বোঝে নিজের মেয়ে অসুস্থ হলে তখন মনে অনেক কষ্ট হয় আর বৌমা অসুস্থ হলে নাটক মনে হয় সবাই ধরে সবার মতো সবাই সাজে শূন্য আলাদা শুধু অস্ত্রগুলো আর কারণগুলো ভিন্ন যদি আপনি কাউকে সম্মান করতে না পারেন তাকে অসম্মান করবেন না যদি আপনি কাউকে উপকার করতে না পারেন তার ক্ষতি করবেন না আর যদি কারো জীবনে হিরো হতে না পারেন কখনো তার জীবনে ভিলেন হবেন না সমাজ যতই চরিত্রের কথা বলুক মানুষ তো আজও সুন্দর চেহারাই খুঁজে আমরা শুধু মুখেই বলি চিন্তা করে কেউ উপলব্ধি করি না আজকে মরলে কালকে দুই দিন ভদ্র ও নম্র ব্যবহার করলেই মূর্খরা ভাবে দুর্বল কিন্তু তারা আসলে জানে না এই গুণটি অর্জন করা কতটা কঠিন যে আপনার নিরবতার ভাষা বোঝে না সে আপনার চিৎকারের ভাষাও বুঝবে না আমরা প্রত্যেক যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি আসলে কেউ যোগ্য হওয়ার চেষ্টা করি না মানুষ ভিকারি হয় স্ত্রীর চারটি কাজে এক যে স্ত্রী স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে দুই যেসব নারী পরকিয়ায় আসক্ত হয়ে পড়ে তিন জেনারী সংসারকে হাতের মুঠোয় রাখার চেষ্টা করে এবং নম্বর চার জেনারী বিনা প্রয়োজনে অর্থ ব্যয় করে মেয়েদের ভবিষ্যৎ কেমন কাটবে এটা তার টাকার উপর নির্ভর করে না এটা নির্ভর করে একজন ভালো স্বামীর উপর তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন